হ্যালো ফ্রেন্ডস, Purnar Pithibi-র নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। অনেক দিন তোমাদের সাথে কথা হয়নি, তো আবারও তোমাদের সাথে কথা বলার জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলায় উঠেই আমার যেটা কাজ, রান্না বান্না। তো সকালে এক কাপ চা খেয়েই রান্নার কাজে লেগে পড়েছি। আর কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আজ ডাল করছি আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করছি, আর কোনো কিচ্ছু না, কারণ আজকে আমি ঘুম থেকে উঠতে অনেক দেরি করে ফেলেছি। আর এই যে আলু আর রোমা কলাই, এটা সেদ্ধ হবে। রোমা কলাই সেদ্ধ করব, এটা monami র জন্য, আর ওর papa ঠাম্মিও খাবে। তো রান্না করতে করতে monami দেখো চলে এসেছে আমার কাছে।
ওলে বাবালে,
ও কোনো দিন 9টায় উঠছে, আবার কোনো দিনও সকালবেলাতেই উঠে পড়ছে।
তাই এচো।
এসেই মা আমাকে কোলে নাও। তো তার মধ্যে ওর papa উঠে গিয়েছে, আর ওর পাপাকে চা দিয়েছি, আর ওর পাপার সঙ্গে হাঁসদের biskut খাওয়াচ্ছে। ও রোজ সকালে পাপার সাথে এটা করে, সকালে উঠেই হাঁসগুলোকে ডাকতে থাকে ওর papa ব্রাশ করার পরেই, যে আয় আয়। তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবো ও কেমন করে হাঁসদের ডাকে। ওর পাপার কাছে থাকতে থাকতে আমি সকালের আরও যে কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। ও পাপার টিফিন রেডি করেই আমি কাচতে এসেছি, কারণ ওর papa চলে গেলে ওকে রাখাটা খুব মুশকিল হয়ে যায়, ও কাজ সেরকমভাবে করতে দেয় না।
জামা কাপড় সব কেচে নিয়েছি, আর এখন যাচ্ছি ছাদে, জামা কাপড়গুলো মেলবো। আর কিছু নিচেতে মেলে দিয়েছি, আর বাসনও ধুয়ে নিয়েছি। তো চলো জামা কাপড় মেলতে মেলতে কথা হচ্ছে।
সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ভাবলাম ছাদে যাব, তারপরে ভাবলাম যে না ছাদে যাব না, যে চালগুলো রোদে দিয়েছি ব্যালকনিতে সেগুলো নেড়ে দিই, আর এই ব্যালকনিতেই জামা কাপড়গুলো মেলে দেবো। এই চালগুলো রোদে দিয়েছি বলতে চালগুলোকে ধুয়ে নুন দিয়ে শুকাতে দেওয়া হয়েছে, কারণ এগুলো দিয়ে মুড়ি ভাজা হবে। এগুলো সব মুড়ির চাল। আর নিচেতেও দেখো আমি মুড়ির চাল মেলেছি আর সর্ষেও মেলেছি। আর ওর papa ডিউটি চলে যাওয়ার পরে সোনু এখন ও দিদির সঙ্গে খেলা করছে। দিদি বলতে উদিতা, ওকে তো তোমরা সবাই চেনো। আর আমি যখন ওপর থেকে ওদেরকে ডেকেছি তখন একবার উঁকি মেরে দেখে নিল, কিন্তু এখন দিদি এসেছে তো মায়ের প্রয়োজন নেই, দিদির সাথেই খেলবে। ব্যালকনিটায় সারা দিন রোদ থাকে, এখানে যত মোটা জামা কাপড় থাকে শীতের আমি সব মেলে দিয়ে যাই। তো জামা কাপড়গুলো মেলে monami কে স্নান করাবো। আর এই শীতের মধ্যেও monami কিন্তু স্নান করতে খুব ভালোবাসে, জল পেলে ওর আর কিচ্ছু চায় না। ও জানে কোনটা ওর সাবান, কোনটা ওর শ্যাম্পু, সবটাই স্নানের আগে সব কিছু নিজেই নিয়ে চলে আসে। ওকে দেখেই বুঝতে পারছো কতটা ও জল ঘাঁটতে পারে। আর শীতকালে অনেকে চান করার জন্য ভয় পায়, কিন্তু ওর সেরকম কোনো ব্যাপার নেই, জল দেখে ভীষণ খুশি, নিজেই সাবান মাখতে ব্যস্ত। আমি চাওয়ার সত্ত্বেও কিন্তু আমাকে একবারও সাবানটা দেয়নি। চলো ওর সাথে একটু কথা বলি।
কি করছো মনা?
মাদুন, ওটা কি সাবান? কি করবে, কি করবে?
চলো আগে ওকে স্নান করিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
ওই মোনা, এটা মোনা কি পরবে? নতুন পরবে? চলো ছেড়ে দেবো।
স্নানের পর ওনাকে নতুন জামা পরাতে হবে, এটাই ওনার দাবি। ওকে জামা প্যান্ট পরানো আমার কাছে যুদ্ধ, আর সঙ্গে খাবার খাওয়ানো। জামা পরিয়ে খাবার বেড়ে নিয়ে এসেছি, কিন্তু উনি খাবেন না, উনি দিদির সঙ্গে খেলবেন। দেখো খেলতে বসে পড়েছে, খাবে না। আর এই খাওয়াতে আমার পুরো 1 ঘন্টা সময় লাগবে। হয় বসে বসে খাবে, সেটা খুব কমই হয়, ভুল ভবিষ্যৎ, আর না হলে বলবে চলো ছাদে, ছাদে মানে দোতলায় এসে ও খায়। তো খাইয়ে তাকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ঘুম থেকে ওঠার পরে এই যে রেডি হচ্ছে monami, এখন উনি ঘুরতে যাবেন। আর ওর মুখে শোনো ও কোথায় যাবে।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো, বলো ঘুরতে। সবাইকে টাটা বলে দাও, ওদিকে তাকিয়ে বলো।
টাটা। টাটা।
বিকেলে ঘুরতে যাবে, আর ঘুরে আসার পরেই সন্ধে হয়ে যায়। তো সন্ধে হলেই ও ঠাকুর ঘরে যায়, আর ঠাকুর ঘরে গিয়ে কি করে সেটা তোমাদেরকে দেখাই। এখানে ঠাকুরের জন্য কিশমিশ রাখা আছে, ও রোজ সেটা চাই, তো না দিলে কি করে দেখো।
কি নেবে? দাদা দেবে, দাদা দাদা।
অন্যদিন আমি খাইয়ে দিই, কোনো প্রবলেম নেই। আজ ওনার বায়না হয়েছে দাদার কাছে খাবে, আমাকে কিচ্ছু মতে চামচটা ধরতে দেয়নি, ও দাদাকেই খাওয়াতে হবে। এতটা পরিমাণে জেদ, আর বাচ্চাদের জেদকে কন্ট্রোল করা সত্যি খুব ডিফিকাল্ট। যখন যেটা বলবে ওর সেটাই চাই। আমি যতটা পারি চেষ্টা করি যে ওকে দেবো না, কিন্তু শেষ মুহূর্তে এসে আমি ওর কাছে হার মানি। আর খাওয়া দাওয়ার পর দেখো papa র কাছে গুড গার্লের মতো পড়তে বসে পড়েছে, কিন্তু পড়াটা ওর মর্জি মতো, আমাদের মর্জি মতো না। মানে ওর যেটা ভালো লাগবে ও সেটা দেখবে। এখন তো আর সেরকম পড়তে পারে না, ও এখন শুধু ছবি দেখে, আর আমাদেরও খুব ভালো লাগে ওকে সেগুলো দেখাতে।
পড়ে শুনিয়ে দাও monami, খুব জেদি তুমি।
দেখলে তো ওর জেদ আর ওর কথা, আমাদের ওইগুলো দেখেই দিন পার হয়ে যায়। আর রাত্রে দেখো আমি রুটি বানিয়েছি আর পায়েস করেছি আর আলু ভেজেছি। তো রাতে আজকে এটাই খাওয়া হবে। আর monami কিন্তু রাত্রে আমার কাছে খায় না, ওর papa র কাছে খায়।
কারণ আমার কাছে থাকলে তো আর কোলের মধ্যে ঝাঁপাতে পারবে না, গায়ে উঠতে পারবে না, আর papa র কাছে থাকলে সেটা করতে পারবে, ওটা ওর খুব ভালো লাগে। papa তো সারাদিন বাড়িতে থাকে না, আর সারাদিন পর যখন papa কে পায়, papa কে মানে কিভাবে নিজের কাছে রাখা যায় সেই চেষ্টায় থাকে। যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ পর্যন্ত papa কে জ্বালাবে। আরে দেখো খাওয়া দাওয়া করে বিছানায় চলে গিয়েছে papa র সঙ্গে, তখন মাকে প্রয়োজন হয়নি। আর এখন papa র সাথে খুনসুটি করবে, তারপরে গুড নাইট বলে ঘুমিয়ে যাবে। ওর এই ছোটো ছোটো দুষ্টুমিগুলো দেখতে আমার এত ভালো লাগে, আমি কখন ভিডিও করব আর কখন ওর এই দুষ্টুমিগুলো দেখব সেটা বুঝতে পারি না। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।